মর্নিং গ্লোরি সালাদ, এটা প্লেট কত না কি হিসাবে?
হ্যাঁ,
এটা প্লেট হিসেবে।
প্লেট হিসাবে বেশি।
আর অন্তর না এটা?
হ্যাঁ, ওটা অন্থন দশ টাকা।
অন্তরটা কত এটা?
হ্যাঁ হ্যাঁ,
বিশ টাকা, বিশ টাকা। আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে এসেছি গুলশান দুই একশো তেরো নম্বর রোডে। এখানে কয়টি স্ট্রিট ফুডের দোকান আছে, এখানে চলুন দেখি কী কী আইটেম পাওয়া যায়, চলুন দেখি। আচ্ছা, দোকানে কি কি আছে? এটা কি আইটেম? এটা
ওটা চিকেন ললিপপ আর একটা চিকেন ফ্যালি, চল্লিশ টাকা।
চিকেন ললিপপ কত এটা? আর এই জিনিসটা কি নতুন আইটেম আইটেম দেখতেছি এটা?
এটা হচ্ছে আপনার ইয়া মর্নিং গ্লোরি সালাদ।
মর্নিং গ্লোরি সালাদ, এটা প্লেট কত না কি হিসাবে?
হ্যাঁ,
এটা প্লেট হিসেবে।
প্লেট হিসাবে বেশি।
আর অন্তর না এটা?
হ্যাঁ, ওটা অন্থন দশ টাকা।
অন্তরটা কত এটা?
হ্যাঁ হ্যাঁ,
বিশ টাকা, বিশ টাকা। মর্নিং গ্লোরি সালাদ, এটা কি মানে শাকটা কি শাক এটা?
এটা কলমি শাক
কলমি শাক। এটা প্লেট কত এটা?
বিশ টাকা।
বিশ টাকা। এটা কি ফ্রাই করে না?
জি,
আর এটা কি, এটা ভিতরে
হুম, এর ভিতরে হচ্ছে চিকেন কর্ন
দেখি তো কনসেপ্ট একটু খুলেন তো। কনসেপ্ট প্লেট কত আপনাদের এটা? বাটি কত কনসেপ্টের?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আরেকটা লোন নাই তোমার না কইলাম আরেকটা লইতে।
আরে খুব ভালো জিনিস দেখতেছি এটা,
হ্যাঁ, এটা কার? আমারে নিয়েন না, না
নেবো না, নিলাম না। আচ্ছা এটা খুলে দেন আমার মোমোটাই দেখেন।
এটা মোমো, মোমো
মোমো কত করে?
একশো টাকা প্লেট,
একশো কয়টা দেন তাহলে?
পাঁচ পিস।
পাঁচ পিস, পাঁচ পিস একশো টাকা, পঁচিশ টাকা কম আর কি।
হ্যাঁ,
এই হলো এটার লোকেশন হলো গুলশান ষোলো নম্বর রোড, একশো ষোলো নম্বর রোডের মাথায় আর একশো তেরো নম্বর রোডে অনেকগুলি ফাস্টফুডের দোকান আছে। আর এই পাশে আরেকটা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই গুলশান দুইয়ে তেরো নম্বর রোডে, একশো তেরো নম্বর রোডে কয়েকটি স্ট্রিট ফুডের দোকান হয়েছে, খুব ভালো ভালো আইটেম। আর আমি আরেকটি আপনার দোকান দেখাচ্ছি, এখানেও কিছু কিছু আইটেম পাওয়া যায়। এটা সকালে ভালো পাওয়া যায়। এখন ওরা ছোলা বিক্রি করতেছে, সকালে একটা চিকেন পুরি বিক্রি করে। চিকেন পুরি না কি নাম জানো ওটার? ও চিকেন বন একটা বিক্রি করে, খুব চলে এই দোকানটায়, খেতেও অনেক টেস্ট আছে। আর এটা কি মাশরুম নাকি ফুলকপি? ফুলকপি কত করে? দশ টাকা। বেগুনি পাঁচ টাকা, বেগুনি পাঁচ টাকা, পেঁয়াজু ষাট টাকা। ফুলকপিটা ভালো হবে। ওরা এখানে সবচেয়ে আপনার ইয়াটা ভালো হয়, এই যে চিকেন বনটা। সকালে আসলে, বিকেলে পাওয়া যায় না চিকেন বন? না, বিকেলে হয় না চিকেন বন, ওই সকালে হয়, লাঞ্চের টাইমে হয় আর কি। আপনারা যদি এখানে আসতে চান তাহলে একশো তেরো নম্বর রোডে আসতে হবে। দুপুরবেলা যদি লাঞ্চ করতে চান তাহলে চিকেন বন দিয়ে করতে পারেন, অনেক টেস্ট আছে চিকেন বন। তার সাথে ওদের নিজস্ব বানানো সস আছে, সস দিয়ে চিকেন বনটা খাবেন। এপাশে আরেকটা আছে, চপস্টিক। এখানে এটা আপনার আপনার অন্য দিন আর অন্য একদিন দেখাবো কী কী আইটেম পাওয়া যায়। আরও কয়েকটি দোকান আছে এখানে। খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশের মধ্যে আপনারা খেতে পারবেন এখানে। তা আজকের মতো এখানে শেষ করছি। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।